হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আয় কম হোক কিন্তু সৎপথে হোক। মানুষের থেকে চাওয়া পাওয়া আশা যত যত কম রাখবে, দিনের শেষে ততই তুমি ভালো থাকবে। মানুষের উপরটা ভালো হলে, পরিষ্কার হলে চলে না, কিন্তু মনটাও পরিষ্কার হতে হয়। মন ভালো যার, সব ভালো তার। কিছু কিছু মানুষ আসে তোমার টাকা পয়সা না থাকা জেনেও তোমাকে সবার সামনে টেনে শেষে নামিয়ে তোমাকে অপমান করবে, তোমাকে ছোট করবে। কিন্তু সে এটা জানে না যে তোমাকে ছোট করবে, অপমান করবে, সেই ছোট হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি বিছানাটা উঠিয়ে নিয়েছি। মামামও যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমিও ভাবলাম কি না এখন বিছানাটা উঠিয়ে নিই। বিছানাটা না উঠালে কিন্তু কাজকর্ম কিন্তু পরিষ্কার লাগে না। বিছানাটা উঠালে সব কাজকর্ম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এদিকে কিন্তু আমার কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমার স্নান ধান হয়ে গেছে, স্নান না করে কিন্তু আমি কিছু কাজই করি না, মানে রান্না বান্নার কিছু কাজই করি না। তো এদিকে আবার সবজি আছে অনেকগুলি, তো কী বানাবো? বেশি সবজি থাকলে এমনটাই হয় যে কী বানাবো না বানাবো। তো এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি সবজিগুলি কেটে নিচ্ছি। তো এখানে ভোল কাটছি। তো আমার হাজব্যান্ডের যেহেতু বেশি ফেভারিট খানা হচ্ছে ভোল, তো ভোলটা একটা সবজি বানিয়ে দিলে হয়ে যায়। তো সেই জন্য আর কি ভোলটা বানিয়ে নিচ্ছি, ভোল ভাজি করব। আর আমার জন্য অন্য কিছু সবজি বানাবো। তো আমার জন্য বানাবো হচ্ছে নিরামিষ সবজি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বরবটি আর মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি, যেই জন্য আমার কিন্তু নিরামিষ সবজি খেতে খুবই ভালো লাগে এরকম বরবটি আর মিষ্টি কুমড়ো দিয়ে খেতে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার কিন্তু ভিডিওটা এডিট করা কমপ্লিট হয়ে যায়, কিন্তু ভয়েস ওভারটা দেওয়ার অল্প বাকি থেকে যায়। যেহেতু মাম্মামটা অনেকটাই দুষ্ট করে ভয়েস ওভারটা দেওয়াটা হচ্ছিল না, তার জন্য কিন্তু তিন চার দিন সময় লেগে যায়। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো। তো আমি কিন্তু এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সবজিটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ। তো আমি সবজিটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলি করেছিলাম, সবগুলি কাজ তো আর দেখানো সম্ভব না। তো এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু সবজিটা প্রায় হয়ে আসে। আমি কিন্তু এখন গরম জল দিয়ে দিলাম, ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি কিন্তু।
আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু হাওয়া দিয়ে দিয়েছে আমাদের এখানে। এখন কিন্তু কয়েকদিন ধরে অল্প ঠান্ডা পড়েছে, তাই না? তো হাওয়া দেওয়ার জন্য কিন্তু আমি খিড়কিটা লাগিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু অন্ধকার অন্ধকার আছে। আর এখানে মিষ্টি কুমড়া বড়া বানিয়েছিলাম। তো আজকে নিরামিষ সবজি আর মিষ্টি কুমড়ো বড়া আর ভোলভাজি তো বানিয়েছিলাম, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আমি যেহেতু ভোলভাজি খাই না। এদিকে মাম্মাম খেলা করছিল, আর ভিডিও নেওয়া হয়নি। আজকের মতন এখানেই টাটা।